আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও জনপদের সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমি শামীম সুফি, আমার সঙ্গে সাংকেতিক ভাষায় রয়েছেন শাহনাজ রীতা। চলে যাচ্ছি পুরো খবরে। দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের এগারোটি জেলায় পানিবন্দী হয়ে পড়েছে দশ লাখ সাতচল্লিশ হাজারের বেশি পরিবার এবং ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা প্রায় বাহান্ন লাখ দশ হাজার জন। বন্যা কবলিত এলাকায় এ পর্যন্ত আঠারো জনের মৃত্যু হয়েছে। এছাড়া মৌলভীবাজারে দুই ব্যক্তি নিখোঁজ হওয়ার সংবাদ পাওয়া গেছে। আজ দুপুরে সচিবালয়ে চলমান বন্যা পরিস্থিতি নিয়ে এক প্রেস ব্রিফিংয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ সচিব মোহাম্মদ কামরুল হাসান এসব তথ্য জানান। এ সময় মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ সচিব জানান, ইতোমধ্যে তিন হাজার ছয়শো চুয়ান্নটি আশ্রয় কেন্দ্রে চার লাখ পনেরো হাজারের বেশি মানুষ এবং প্রায় বাইশ হাজার তিনশোটি গবাদি পশু নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। তিনি বলেন, বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য তিন কোটি বাহান্ন লাখ টাকা নগদ অর্থ ও বিশ হাজার ছয়শো পঞ্চাশ মেট্রিক টন চাল এবং পনেরো হাজার বস্তা শুকনো খাবার বরাদ্দ দেওয়া হয়েছে। সেই সাথে শিশু খাদ্য ও গোখাদ্যের জন্য আলাদাভাবে সত্তর লাখ টাকার নগদ অর্থ প্রদান করা হয়েছে। বন্যা উপদ্রুত এলাকায় সরকারি বেসরকারি ছাড়াও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা সম্মিলিতভাবে বন্যার্তদের সেবায় কাজ করছেন। এছাড়াও বন্যা দুর্গত তিয়াত্তরটি উপজেলার ক্ষতিগ্রস্ত পাঁচশো পঁয়তাল্লিশটি ইউনিয়ন ও পৌরসভায় বানভাসী মানুষের চিকিৎসা সেবায় কাজ করছে সাতশো আটচল্লিশটি মেডিকেল টিম। দেশের এগারোটি জেলায় স্মরণকালের ভয়াবহ বন্যায় মানবেতর জীবনযাপন করছেন আক্রান্ত এলাকার মানুষ। তবে এই ক্রান্তিলগ্নে সকল শ্রেণীর মানুষ সামর্থ্য অনুযায়ী উদ্ধার ও ত্রাণ তৎপরতায় অংশ নিচ্ছেন। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে বন্যা পরিস্থিতির সবশেষ খবর জানাচ্ছেন রুমান আক্তার।
লক্ষ্মীপুরে গতকাল রাতে ভারী বৃষ্টিপাত ও মেঘনার জোয়ার এবং পার্শ্ববর্তী জেলা ফেনী, নোয়াখালী থেকে পানি নেমে নতুন নতুন এলাকা প্লাবিত হয়েছে। পার্শ্ববর্তী জেলার পানি রহমতখালী খাল দিয়ে লোকালয়ে প্রবেশ করছে। জেলায় পানিবন্দী রয়েছে প্রায় সাড়ে সাত লাখ মানুষ। তবে বিভিন্ন রাজনৈতিক দলের পাশাপাশি স্বেচ্ছাসেবী সংগঠনগুলো এবং সরকারিভাবে বন্যার্তদের মাঝে শুকনো খাবার ও চাল ডাল সহ নানা সামগ্রী বিতরণ করা হচ্ছে। এখন পর্যন্ত জেলায় বিভিন্ন আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে পঁচিশ হাজার পাঁচশো পঞ্চাশ জন মানুষ। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে রাঙামাটির কাচাংলং এবং মাইনি নদীর পানি বেড়ে যাওয়ায় নিম্ন এলাকাগুলো প্লাবিত হয়েছিল। তবে গতকাল থেকে বাঘাইছড়ি নিম্ন এলাকাগুলো থেকে পানি সরে গেলেও লংগদুর নিম্ন এলাকাগুলো থেকে এখনও পানি সরে যায়নি। বর্তমানে ওই এলাকায় পাঁচ শতাধিক মানুষ এখনও পানিবন্দী অবস্থায় মানবিক জীবনযাপন করছে। সড়কে পানি থাকায় লংগদুর সাথে এখনও পুরোপুরি খাগড়াছড়ির যোগাযোগ ব্যবস্থা সচল হয়নি। বর্তমানে ওই এলাকায় সেনাবাহিনী ত্রাণ সরবরাহ অব্যাহত রেখেছে।
ভারী বৃষ্টিপাত আর উজান থেকে নামা পানির কারণে বগুড়ার প্রধান নদ নদী সমূহের পানি বৃদ্ধি পেয়েছে। দুপুরে সারিয়াকান্দি পয়েন্টে পানি বিপদসীমা অতিক্রম করেছে। অপরদিকে বাঙালি নদীর পানি বেশ কিছুটা বেড়েছে। এদিকে পানি বৃদ্ধি পেয়ে ধুনট উপজেলা সহ তিনটি উপজেলার প্রায় তিন লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। সরকার ও সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে ত্রাণ বিতরণ অব্যাহত রয়েছে। এদিকে টানা বৃষ্টিতে পানি নিষ্কাশন না হওয়ায় চরম দুর্ভোগে পড়েছেন চাঁদপুরের আট উপজেলার প্রায় শতাধিক গ্রামের লক্ষাধিক মানুষ। হঠাৎ সৃষ্ট জলাবদ্ধতায় পানিবন্দী হয়েছেন জেলার এক লাখ সাঁইত্রিশ হাজার মানুষ। বন্যার্তদের সহায়তায় জেলা প্রশাসনের পক্ষ থেকে তিনশো তিরিশ মেট্রিক টন চাল ও নয় লক্ষ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। বেশ কিছু বন্যার্ত মানুষকে নিরাপদ আশ্রয় কেন্দ্রে সরানো হয়েছে। জেলা প্রশাসনের পাশাপাশি পুলিশ প্রশাসন, সামাজিক সেবামূলক সংগঠন ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা অসহায় বন্যার্ত মানুষের বাসায় বাসায় ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করছে। ফেনীর বন্যা কবলিত এলাকায় উদ্ধার ও ত্রাণ তৎপরতা অব্যাহত রয়েছে। বিজিবি পরশুরামে হেলিকপ্টারে করে ত্রাণ পৌঁছাতে গিয়ে গতকাল সন্ধ্যায় পানিতে ডুবে যাওয়া এক শিশুকে উদ্ধার করে ঢাকায় নিয়ে যায়। অপরদিকে লক্ষ্মীপুরের কমলনগর ও রামগতি উপজেলার বন্যায় ক্ষতিগ্রস্ত বিভিন্ন ইউনিয়নে দুর্গতদের মাঝে জেলা বিএনপির উদ্যোগে শুকনো খাবার বিতরণ করা হয়েছে। গতকাল এসব শুকনো খাবার বিতরণ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। হবিগঞ্জে খোয়াই নদীর চুনারুঘাটের বাল্লা পয়েন্টে পানি বিপদসীমার বিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। নদীর বাঁধ ভাঙার কারণে জেলার ষাটটি গ্রামে পানি ঢুকেছে। এতে প্রায় এক লাখ চল্লিশ হাজার মানুষ পানিবন্দী আছে। এদিকে বানভাসী মানুষের পাশে সরকারের পাশাপাশি বিভিন্ন সংগঠন ত্রাণ দিয়ে যাচ্ছে। বাংলাদেশ নৌবাহিনী খুলনার পাইকগাছা উপজেলায় বন্যা দুর্গতদের মাঝে জরুরি চিকিৎসা সেবা প্রদান ও ত্রাণ সামগ্রী বিতরণ অব্যাহত রেখেছে। এছাড়া বন্যায় ক্ষতিগ্রস্ত চোদ্দটি গ্রামের প্রায় বিশ হাজার পানিবন্দী মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়ার জন্য নৌবাহিনীর সহায়তাকারী দল নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। নোয়াখালীর সুপার মার্কেট মোড়ে গতকাল বন্যা দুর্গতদের মাঝে ইসলামী আন্দোলন বাংলাদেশ সংগঠনের উদ্যোগে নগদ অর্থ ও ত্রাণ বিতরণ করা হয়েছে। গত কয়েকদিনের টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে বন্যায় ক্ষতিগ্রস্ত বিভিন্ন এলাকা পরিদর্শন করেছেন খাগড়াছড়ি অঞ্চলে আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত চব্বিশ আর্টিলারি ব্রিগেডের Guimara region commander brigadier general Raisul Islam. বিভিন্ন এলাকা পরিদর্শন শেষে বন্যায় ক্ষতিগ্রস্ত স্থানীয় শতাধিক পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেন Guimara region commander brigadier general Raisul Islam. Rumana Akter, Bangladesh television.
হ্রদের পানি বেড়ে যাওয়ায় কর্ণফুলী কাপ্তাই বাঁধের ষোলোটি গেট খুলে দেওয়া হয়েছে। আজ সকালে এই গেটগুলো খুলে দেওয়া হলেও ভাটি অঞ্চলে প্লাবিত হওয়ার আশঙ্কা নেই বলে জানিয়েছেন বিভাগীয় কমিশনার মোহাম্মদ তোফায়েল ইসলাম ও প্রকল্প কর্মকর্তা। কাপ্তাই কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক জানান, রোববার সকাল আটটায় কাপ্তাই বাঁধের ষোলোটি গেটের সবকটি খুলে দেওয়া হয়েছে। টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে কাপ্তাই হ্রদের পানি কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রে বিপদসীমার কাছাকাছি পৌঁছে যাওয়ায় গেটগুলো খুলে দেয়া হয়। এর মাধ্যমে নয় হাজার কিউসেক পানি ছাড়া হয়েছে। এতে করে কোনো এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা নেই বলে জানান তিনি। দেশের বিভিন্ন জেলায় বন্যার্ত মানুষকে সহযোগিতা করতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র টিএসসিতে চতুর্থ দিনের মতো গণত্রাণ সংগ্রহ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সকাল থেকে শুরু হওয়া এই কর্মসূচি চলবে রাত আটটা পর্যন্ত। দিনভর ত্রাণ সংগ্রহের পর প্রতি রাতে টিএসসি থেকে ত্রাণ বোঝাই কয়েকটি ট্রাক নিয়ে দুর্গত এলাকায় যাচ্ছেন ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা। খালিদ হাসানের প্রতিবেদন।
দেশে বন্যায় আক্রান্ত মানুষের জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণত্রাণ কর্মসূচির চতুর্থ দিনে সকাল থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ত্রাণ দিতে মানুষের ঢল নামে। গণত্রাণ কার্যক্রমে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছেন হাজার হাজার মানুষ। বন্যার্তদের জন্য গণত্রাণ সংগ্রহে টিএসসির ফটক ও শারীরিক শিক্ষা কেন্দ্রে বুথ বসিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেখানে নানা শ্রেণী পেশার মানুষ সামর্থ্য অনুযায়ী ত্রাণ ও নগদ অর্থ তুলে দিচ্ছেন ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের হাতে।
আজকে আসার পথে মুক্তিযোদ্ধা ভাতা পায় বিশ হাজার, আমি দশ হাজার টাকা এখানে দিয়ে দিতে চাই, অন্যখানেও আমি দেব। আমার একটাই অনুপ্রেরণা, যেখানে ছাত্র সমাজ গণ গণমানুষ এ জোয়ার ফেলেছে, কিভাবে বন্যাবাসীদেরকে শর্ট টার্ম লং টার্মে রিহেবিলিট করা যায়, এই যে চিন্তা সবার মাঝে পেয়ে বসেছে, আমি তার সাক্ষ্য হিসাবে সরজমিনে দেখার জন্য আমি ছুটে এসেছি।
এখানে অনেক মানুষের কত সমস্যা হচ্ছে এখন, ওনারা ওনাদের এটা দরকার। আমরা হচ্ছে এটা দিয়ে ওদের একটু উপকার করতে পারলে আমাদের ভালো লাগবে অবশ্যই।
আমার পকেটে এরকম একটা টাকা নাই, তা আমি অল্প কিছু সাহায্য করে আমি একটু আনন্দিত।
প্রাক্তন যারা আমরা ছাত্রছাত্রী ছিলাম দেশে এবং বিদেশে, তারা আমরা মানে তাৎক্ষণিক সিদ্ধান্ত নিয়ে এই টাকাটা উঠাইছি। তাতে গতকাল এবং আজকে আমরা যা পাইছি তার পরিমাণ ছিল দুই লাখ বারো হাজার একশো চল্লিশ টাকা।
গত তিন দিনে এত পরিমাণ ত্রাণ সামগ্রী সংগ্রহ হয় যে টিএসসিতে আর স্থান সংকুলান না হওয়ায় আজ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শারীরিক শিক্ষা কেন্দ্রে ত্রাণ সংগ্রহ করা হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা জানান, বিপুল পরিমাণ ত্রাণ সংগ্রহের পর দিনরাত প্যাকেজিংয়ের কাজ করছেন শত শত শিক্ষার্থী।
যাদের ত্রাণ যতটুকু দেওয়া পসিবল তারা তাদের সবটুকু সামর্থ্যের সবটুকু উজাড় করে দিচ্ছে।
সমস্যা অ্যাকচুয়ালি যেটা হয়েছে যে এখানে যে মানুষগুলো সবার আগ্রহ রয়েছে কিন্তু কেউ ট্রেন্ড নয়। সো এই জায়গায় আমাদের হয়তো এগুলো গুছাতে কিছুটা সময় লাগছে, কিন্তু তারপরও প্রত্যেকদিন রাতের মধ্যে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করছি। এমন কোনোদিন হয়নি যে একদিনেরটি তারপরের দিন যায়নি, তৃতীয় দিন পর্যন্ত আটকে রয়েছে। ব্যাপার হচ্ছে গতকালকে এত পরিমাণের এসেছে যেগুলো আসলে আজকে সারাদিন প্যাকেজিং হবে, আবার রাতে চলে যাবে। তো আমরা এই কাজটি করছি।
দুর্গত মানুষের জন্য ট্রাকে করে পানি, শুকনা খাবার, লাইফ জ্যাকেট সহ জরুরি ওষুধ সামগ্রীও পাঠানো হচ্ছে। খালিদা হোসেন, Bangladesh Television, ঢাকা।
ফেনীর বন্যা দুর্গত এলাকার জন্য ত্রাণ হিসেবে সাড়ে আট হাজার প্যাকেট শুকনো খাবার হস্তান্তর করেছেন বস্ত্র ও পাট উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। আজ বাংলাদেশ সেনাবাহিনীর ফেনীর Mahipal camp commanding officer lieutenant colonel Mir Kamrul হাসানের হাতে এই ত্রাণ হস্তান্তর করেন তিনি। বস্ত্র পাট মন্ত্রণালয়, বিজেএমসি, জুট অ্যাসোসিয়েশন ও প্রাণ আরএফএল সহ বিভিন্ন সংস্থার পক্ষ থেকে এই ত্রাণ সামগ্রী প্রদান করা হয়। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা এ এফ হাসান আরিফ বলেছেন, পাহাড়ি ঢল বা বিভিন্ন কারণে যে বন্যা হয়েছে তা অভাবনীয়। তিনি বলেন, ত্রাণের কোনো সমস্যা নেই, পরবর্তী সময়টা মোকাবেলায়ও সকলকে প্রস্তুত থাকতে হবে। তিনি গতকাল কুমিল্লার চৌদ্দগ্রাম পাইলট উচ্চ বিদ্যালয় আশ্রয় কেন্দ্রে বিশুদ্ধ পানির ব্যবস্থা সহ ত্রাণ বিতরণ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন। এর আগে তিনি চৌদ্দগ্রাম উপজেলার বন্যা দুর্গত বিভিন্ন এলাকা পরিদর্শন করেন এবং সরকারি ত্রাণ বিতরণ সহ বিভিন্ন বিষয়ে খোঁজখবর নেন। এ সময় স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব আমিনুর রহমান সহ সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। ফেনীর বন্যা দুর্গত মানুষদের উদ্ধার তৎপরতা ও ত্রাণ সামগ্রী বিতরণের পাশাপাশি চিকিৎসা সেবাও দিচ্ছে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি। গতকাল বিজিবি ঢাকা হাসপাতালের মেডিসিন ও বক্ষব্যাধি হাসপাতাল বিশেষজ্ঞ বিশেষজ্ঞ ডাক্তার মেজর শাহ মোহাম্মদ মাহবুবুর রহমানের নেতৃত্বে বন্যা দুর্গত ফেনীর জয় লস্করপুর উচ্চ বিদ্যালয় আশ্রয় কেন্দ্রে দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্পেইন পরিচালনা করা হয়। মেডিকেল ক্যাম্পেইনে দুইশো জন পুরুষ, আড়াইশো জন মহিলা ও পঞ্চাশটি শিশু সহ পাঁচশো জনকে চিকিৎসা সেবা প্রদান করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সাতক্ষীরা জেলায় নিহত ও আহত তিনটি পরিবারকে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির পক্ষ থেকে নগদ অর্থ সহায়তা প্রদান করা হয়েছে। আজ সাতক্ষীরা তেত্রিশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশরাফুল হক এই নগদ অর্থ সহায়তা প্রদান করেন। এর আগে তিনি সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই শিক্ষার্থীকে দেখতে যান। সাতক্ষীরা জেলা ছাত্র আন্দোলনের সমন্বয়কগণ, স্থানীয় রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে ফ্যাসিবাদী হাসিনা সরকার কর্তৃক গণহত্যার বিচারের দাবিতে নাটোরে জেলা ইসলামী আন্দোলন গণসমাবেশের আয়োজন করে। গতকাল নাটোর প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত এই সমাবেশে বক্তারা সাম্প্রতিক ছাত্র জনতার অভ্যুত্থানে গণহত্যার দায়ে শেখ হাসিনা সহ সকল খুনিদের বিচারের জোর দাবি জানান।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতা হত্যা সহ সাংবাদিক দম্পতি সাগর রুনি ও হাসিবুর রহমান রুবেল হত্যাকাণ্ডের বিচারের দাবিতে মানববন্ধন করেছে কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়ন কে ইউজে। গতকাল কুষ্টিয়ার প্রেস ক্লাবের সামনে আয়োজিত এই মানববন্ধনে বক্তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত সহ সাংবাদিক সাগর রুনি ও কুষ্টিয়ার স্থানীয় সাংবাদিক হাসিবুর রহমান রুবেল হত্যাকাণ্ডের দ্রুত বিচারের দাবি জানান। কুড়িগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত, আহত ও বন্যা কবলিতদের কল্যাণ কামনায় দোয়া ও মতবিনিময় সভা আয়োজন করা হয়। কুড়িগ্রাম পিটিআই হলরুমে আয়োজিত এই মতবিনিময়ে সহকারী শিক্ষক এহসানুল আলম আনসারি সাহেমের সভাপতিত্বে শিক্ষক নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বক্তারা বলেন, শিক্ষাঙ্গনে শিক্ষার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনতে একটি রোড ম্যাপ তৈরি করা হয়েছে। মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের মালিকানাধীন গুলিস্তান শপিং কমপ্লেক্স থেকে এক হাজার কোটি টাকা আত্মসাৎকে কেন্দ্র করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা ও মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক সহ চোদ্দ জনকে অভিযুক্ত করে দুর্নীতি দমন কমিশন ও আইন মন্ত্রণালয় অভিযোগ দাখিল করেছে ভুক্তভোগীরা। এ বিষয়ে তারা আজ রাজধানীর সেগুনবাগিচায় এক সংবাদ সম্মেলনের আয়োজন করে। সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ আফানুর রহমান রুবেল এ সময় সাংবাদিকদের ব্রিফ করেন। নিয়ম বহির্ভূতভাবে গুলিস্তান শপিং কমপ্লেক্সকে একক মালিকানাধীন প্রতিষ্ঠানের নিকট সম্পূর্ণরূপে হস্তান্তর করা সহ বিভিন্ন অভিযোগের দ্রুত তদন্ত ও নিষ্পত্তির জন্য আইন উপদেষ্টা ও দুর্নীতি দমন কমিশনের প্রতি আহ্বান জানানো হয় সংবাদ সম্মেলনে। পাবনায় জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়েছে। Pabna ideal laboratory school and কলেজের উদ্যোগে শহরের বিভিন্ন সড়ক ও সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের প্রাঙ্গণে দুই শতাধিক বিভিন্ন প্রজাতির গাছের চারা রোপণ করা হয়। নয় পদাতিক ডিভিশন সাভার সেনানিবাসের নিকট রক্ষিত অস্ত্র ও গোলাবারুদ যাত্রাবাড়ি থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে। হস্তান্তরকৃত মালামালের মধ্যে ছিল একশো আটটি অস্ত্র, নয় হাজার পাঁচশো সাঁইত্রিশ রাউন্ড বিভিন্ন অস্ত্রের গোলাবারুদ। আজ সাভার সেনানিবাসে আয়োজিত অনুষ্ঠানে নয় পদাতিক ডিভিশনের পক্ষ থেকে সাভার সেনানিবাসের মেজর মোহাম্মদ নাজমুস সাদাত সৌম্য এবং major A R M Mehrab সেনানিবাসে রক্ষিত এসব অস্ত্র ও গোলাবারুদ ও যাত্রাবাড়ি থানার অন্যান্য মালামাল ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার মোহাম্মদ মনিরুজ্জামানের নিকট হস্তান্তর করেন। সৌহার্দ্য সম্প্রীতি বজায় রাখতে সাভারে শনি পূজার আয়োজন করা হয়। গতকাল দিনব্যাপী হিন্দু ধর্মাবলম্বীরা সাভারের নামাবাজার পঞ্চবটী আশ্রমে এই শনি পূজা করেন। কয়েক হাজার নারী পুরুষ ও শিশুরা এই শনি পূজায় অংশগ্রহণ করেন। এই উপলক্ষে আশ্রমে আশ্রম প্রাঙ্গণে গ্রামীণ মেলার আয়োজন করা হয়। দর্শক, দেশ ও জনপদের সংবাদ এই পর্যন্তই। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।